কে রে? কিউ? তো এই গর্তটা করা হচ্ছে আসলে মানে কারেন্টের এই আর্থিংয়ের জন্য। তো আর্থিং করা হয়নি, তো এখানে মিটারে বোর্ড টোর্ড লাগানি হবে। আর আর্থিং ছাড়া তো হবে না। এমনিতে লাইন তো তারা নামিয়ে দিয়ে গেছে, কিন্তু ইমিডিয়েটলি তাড়াতাড়ি বলছে যে আর্থিংয়ের গাঁথা করার জন্য। তো আজকে করাচ্ছি। তো এটাই ছিল যে বাড়িতে অনেকটা কাজ, আজকে তারা কাজ করছে। আর এখানে এই জায়গাটা তো অনেকটা টাইম ধরে আমি দেখাতে পারিনি, আমি ব্যস্ত ছিলাম। এ দেখো, বেড়ার কাজ চলছিল, একটা গেট বানানি হলো। তো এটাই বাড়িতে অনেক কাজ। উফ, আর তার সাথে দেখো বাতাসটা, বাতাসটা জাস্ট দেখো। উফ, উফ। আর ঘরে গেলে গরম, আর পাখার বাতাসটা মানে এতটা দরকার নেই। এই সারাক্ষণ মানে এখানে বসলেই ভালো লাগে। এই দেখো ফুল গাছগুলি কিভাবে করছে। উফ, ফাইন ফাইন বাতাস, শু শু করে একটা ডাক থাকেই। ওই দেখো একটা পেঁপেও পেকে আছে গাছে, এই দেখো, ছাদে গেলে পাড়তে হবে পেঁপেটা, ঠিক আছে। আকাশটাও রৌদ্র আছে এখন। আর এই দেখো গাছের কাঁঠালগুলি, জাস্ট দেখো কতগুলি কাঁঠাল। হ্যাঁ, এটা কাকু তারা বাড়ি, অনেকগুলা কাঁঠাল গাছে, দেখলে লোভ হয় যে এক্ষুনি পেরে এনে একটা তরকারি করে ফেলি কাঁঠালের। কাঁঠালের তরকারি এত প্রিয় আমার, অনেকটা প্রিয়, অনেকটা প্রিয়। তো কে কে খেতে ভালোবাসো কাঁঠালের তরকারি? আমি তো অনেক দিন খেয়ে ফেললাম, অনেক দিন। উফ, সেরা সেরা। জাস্ট বাতাসটা তোমাদের দেখাচ্ছি, কয়েকটা দিন ধরেই বাতাস বইছে। তো ওখানে বাইরে আসলাম, আর এদিকে তারার জন্য কিছু ঠান্ডা দিয়েছিলাম খাবার জন্য, তো ঘরে আবার নিয়ে গেছি, ঠান্ডাটা ফ্রিজে দিলাম, কারণ ঠান্ডাটা এনেছিল কিন্তু বেশি ঠান্ডা না, তাই আবার ফ্রিজে দিয়ে রেখেছি।
ঠিক আছে, এখন ঘরে যাই, আর এগুলি নিয়ে এখন থতে হবে। এটা দেখো, এটা কি যন্ত্র একটা, মানে বাঁশ কাটার জন্য। এইগুলি বাঁশ কাটলো এটা দিয়ে, আর অনেকগুলি। তো ঠিক আছে, ভালো থাকবে সবাই।